এই ছবিটা যদি আমি না তুলে, এটা আমার জীবনটা বৃথা। আল্লাহ, এত সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৌন্দর্য।
আমার তো তুলেন।
না, ওহ কি সুন্দর তাল গাছে তালের কুই। কে কে খাবেন চলে আসেন তাড়াতাড়ি। এ হলো বরিশালের কাছাকাছি চলে আসছি, দেখুন খালি খেয়ে সুপারি গাছ আর সুপারি গাছ, এর জন্যই বরিশাল সুপারিতে বিখ্যাত। প্রতিটা বাড়িতে সুপারি গাছ আছে, দেখুন কত সুন্দর সুন্দর সুপারি গাছে সুপারির ফুল আসছে। সব সুপারি গাছ, যেখা যেদিকে তাকাবেন সুপারি গাছ, সুপারি গাছ, প্রচুর পরিমাণে সুপারি গাছ আছে বরিশাল। এই গাছটাতে কি ফল ধরে রয়েছে বোঝা যাইতেছে না, কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখতে পারতেছেন হলুদ হলুদ কি ফুল কি ফল, মাশাআল্লাহ। একদিকে প্রকৃতির সৌন্দর্য, অন্যদিকে সূর্যাস্ত যাচ্ছে, দিনের শেষ মুহূর্ত, অপরূপ সৌন্দর্য। জাহাজের এই সময়টা অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।